Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হ্যাপি নিউ ইয়ার সকলকে। এটা কোনো শর্টস ভিডিও নয়, তো এই কেকের ডেকোরেশনটা আমি শর্টস ভিডিওতে ছেড়েছি। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানিও এই কেকের ডেকোরেশন।
কাস্টমার
কাস্টমার আমার থেকে এই প্রথমবার কেক নিচ্ছে, তাও দুটো অর্ডার করেছিল। ফার্স্টে এই চকলেট কেকটা থার্টি ফার্স্টে নিয়েছিল, আর ফার্স্ট জানুয়ারিতে নিয়েছিল এক পাউন্ডের মধ্যে এই এই বড় কেকটা। তো দুটোই চকলেট কেকের মধ্যেই ছিল। কাস্টমার খুব ভালো ছিল, আমার সাথে খুব ভালো কোঅর্ডিনেট করেছে, যার কারণে ফার্স্টে ছোট কেকটা বোর্ডের থেকে একটু সরে গিয়েছিল, তো তার কারণে আমাকে কিছু বলেনি কাস্টমার। আসলে আমিও ভাবতে পারিনি যে এরকম হয়ে যাবে, কারণ আমি অনেক সেফভাবে নিয়ে গেছিলাম। তো অন্য কোনো কাস্টমার থাকলে তো হয়তো আমাকে অনেক দুটো তিনটে কথা শোনাতো, কিন্তু এই কাস্টমারটা খুবই ভালো ছিল। এই বড় কেকটার বেলায় ভাগ্যিস কোনো কিছু হয়নি, কারণ সেটাতে বেশি ফন্ডেন্টের কাজ ছিল, তো ওটা নিয়ে আমার একটু বেশি ভয় হচ্ছিল। তো আমি তোমাদের লাস্টে কাস্টমারের রিভিউ দেখাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে দিও ভিডিওগুলো, পারলে একটু শেয়ার করে দিও ফ্রেন্ডসদের সাথে। আমার কাছে কার শেপের আর ক্লাউড শেপের ফন্ডেন্ট কাটার ছিল না, যার কারণে আমি কয়েকটা কার আর কয়েকটা ক্লাউড আমি প্রিন্ট আউট করে বার করেছিলাম, আর ফন্ডেন্টের কয়েকটা ক্লাউড করেছিলাম হোয়াইট কালারের আর ব্লু কালারের, তো কারণ ওগুলো একটু দেখতে ভালো লাগার জন্য। এগুলো আমি বাড়িতেই বাড়িতেই করেছি নজেল দিয়ে। তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্টসে জানিও। হ্যাঁ, কারগুলো আমি ফন্ডেন্ট দিয়ে করতে পারতাম, কিন্তু আমার হাতে এক ফোঁটাও সময় ছিল না, যার কারণে আমি তাড়াহুড়োতে যদি খারাপ কিছু করে দিতাম তো কাস্টমারের খুব খারাপ লাগতো, যার কারণে আমি কিছু করিনি। প্লিজ তোমরা কেকের ডেকোরেশনটা কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাও, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো বা দেখো আমাকে কমেন্টসে জানিও। এখানে ছোট ছোট ফন্ডেন্টের স্টারগুলো লাগিয়ে নিয়েছিলাম, ছবিতে যেমন করে ছিল সেরকম। এই যে কাস্টমার রিভিউ দিয়েছে, আর কাস্টমারের দুটো কেকের টেস্ট খুব ভালো লেগেছে। এখানে আমি ক্লাউডগুলো দাঁড় করানোর জন্য পেছনে স্টিক দিয়েছিলাম আর ডার্ক চকলেট দিয়েছিলাম, যাতে ক্লাউডগুলো মেল্ট না হয়ে যায়, মেল্ট হয়ে গেলেও যেন পড়ে না যায়। প্লিজ প্লিজ তোমরা আমাকে কমেন্টসে জানাও যে কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে, তোমাদের কেমন লাগলো, বা আর কিছু করতে হতো যে করলে ভালো লাগতো বা কেকটা আরো সুন্দর ফুটতো, তোমরা আমাকে প্লিজ কমেন্টসে জানাও। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, বাই।